দাঁতের ব্যথা, মস্কা ব্যথা, চবানি কামড়ানি, এই যে দেখছেন, এই দেখেন আছে।
ইস, ব্যথা পাই নাই?
কোনো ব্যথা পাচ্ছেন আপনি? জোরে বলেন।
না না, কোনো কথা ভাই
না, ব্যথা পান, আলহামদুলিল্লাহ। দেখছেন কত বড় একটা আঁচিল। এই আঁচিলটা আমি এখন রিমুভ করে দেবো, সবাই সামনে বসে। ব্যথা হবে না, ব্লাড আসবে না। গাড়ে হয়, পিঠে হয়, বগলে হয়, মুখে হয়, চোখে হয়, হাতে হয়। কেউ মাছ কাটা বলে, কেউ হাড় কাটা বলে, কেউ বয়রা বলে। এই যে দেখেন আমি ঔষধটা লাগাইছে,
তো এটা উঠাইলে কি ভাই ব্যথা পাবে?
ব্যথা হবে না ইনশাল্লাহ। ব্যথা হলেও হালকা একটা পিঁপড়ার কামড়, ব্যথা হবে না, হালকা একটা পিঁপড়ে কামড়।
আপনার কতদিনের অভিজ্ঞতা এটা উঠানো?
আমি তো অনেক বছর ধরে চিকিৎসা করি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আপনি তো আমার ফেসবুকে তো ভাইরাল আপনি।
জি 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 জি
তো এই যে ভাই যদি ব্যথা পায় তাহলে কিন্তু আপনারা কোনো সম্মানিত দিবে নাই, বরং আমরা সবাই কিন্তু আপনারা ধরবো।
জি জি ইনশাল্লাহ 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 আপনারা ধরতে পারবেন, সমস্যা নেই।
ভাই শিক্ষা দিবেন করে
দেখেন এটারে বলে মাছ কাটা বলে। আঁচিলে সাত ধরনের থাকে, যেমন কাঁচা থাকে, ফাটা থাকে, কালো থাকে, লাল থাকে, ফুলকপির মতো থাকে, ব্লাড আঁচিল থাকে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কোনো আঠা বা কষ বা কিছু বেরোবে?
হলেও হালকা একটা পিঁপড়ের কামড় ব্যথা পাবে, ব্লাড তো আসবে না, আসলেও হালকা।
সহ্য করা যায়, কষ্টের চেয়ে একটু সহ্য করা যায় না।
হ্যাঁ, এই ঔষধটা দিয়ে যদি কেউ কোনো আঁচিলে ম্যাচ থাকে, এখন এই ঠান্ডার দিনে আসে, যদি কেউ হ্যাঁ উঠে উঠে বলেন, আমার কাছে আসেন।
এটা উঠানো যাবে?
জি জি ভাই, এটা আমি এখন তুলে দেবো, 5 মিনিট সময়, মাত্র 150 টাকা খরচ হবে।
ঠিক আছে,
ব্যথা হবে না, ব্লাড আসবে না, ঔষধ সহকারে 150 টাকা। এই যে দেখেন, আমার শুধু 2 মিনিট সময় দেবেন, হ্যাঁ, শুধু 2 মিনিট। এগুলি উঠাইতে 2-1 মিনিট সময় লাগে। এই যে দেখেন আঁচিল ম্যাচ, পায়ের তলে শাল কাটা। এই যে দেখেন আঁচিলে উঠেছে, দেখছেন কত বড় একটা আঁচিল। এই আঁচিলটা আমি এখন রিমুভ করে দেবো, সবাই সামনে বসে। ব্যথা হবে না, ব্লাড আসবে না। গাড়ে হয়, পিঠে হয়, বগলে হয়, মুখে হয়, চোখে হয়, হাতে হয়।
বসবো।
না, কষও হবে না, ব্যথাও হবে না ইনশাল্লাহ। এরপরে দেখেন এই যে ঠান্ডার দিনে আসে, অনেক সময় মানুষের ঠান্ডার জন্য এলোপ্যাথি ঔষধ খান, অফকপ খান, তুস্কা খান, ভাষক খান। আমার এই আয়ুর্বেদিক গাছ গাছ ঔষধ, হার্বাল চিকিৎসা, এই ওষুধটা খাবেন। যদি কেউ ঠান্ডা হাঁচি কেচি থাকে, মাথা ব্যথা হয়, যদি কেউ নাকের পলিপাস হয়, আমি নূতন একটা প্রোডাক্ট আনছি আপনাদের সামনে। যদি কেউ হাঁপানি শ্বাসকষ্ট থাকে, অনেক রোগী ইনহেলার ব্যবহার করেন, মোনাস্টেন খান, এইসব তো ঔষধ খেতে হবে না। যদি কেউ পায়খানা রাস্তা পাইলস থাকে, অর্শ পাইলস থাকে, এ সমস্ত রোগের চিকিৎসা করা হয়। অল্প টাকার ভিতরে চিকিৎসা করি রোগীও সুস্থ হয়। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই দেখেন কত বড় আঁচিল, দেখছেন? এই যে দেখেন আঁচিল, হ্যাঁ, এগুলি কিন্তু সব আঁচিল।
এটা কি সব আছে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আঁচিল ম্যাচ, পায়ের তলা শাল কাটা, ঘাড়ে হয়, ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ভাই? কোনো জ্বলতেছে আপনার? ঠান্ডা লাগতেছে না?
এই যে দেখেন আঁচিলটা, সবাই সামনে বসে উঠে দেয়, দেখছেন আঁচিলটা? এই ভালো করে দেখেন, এই আঁচিল ম্যাচ তোলা হয়, আঁচিল ম্যাচ, পায়ের তলে শাল কাটা, ঘাড়ে, পিঠে, বগলে, মুখে, চোখে, হাতে আঁচিলে ম্যাচ থাকলে দেখাবেন, তুলে দেবো। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, বাতের ব্যথা, মস্কা ব্যথা, চবানি কামড়ানি, এই যে দেখছেন, এই যে আঁচিল, এই যে দেখেন, এই যে আঁচিলটা উঠাইছি, দেখছেন?
ও মাই নাই, নিয়ে এসছে।
এই যে আঁচিল, এই যে দেখেন আঁচিলটা, হ্যাঁ দেখছেন?
দেখি একটু একটু এটা কি আছে ভাই?
এটাকে বলে ফুলকপি আঁচিল বলে, ফুলকপি আঁচিল। এই যে ভাইজানের যেটা আছে এটাকে বলে কালো আঁচিল, লতা আঁচিল বলে।
না
ব্যথা ভাই, কোনো ব্যথা পাচ্ছেন আপনি?
ভাই কোনো ব্যথা পান নাই?
জোরে বলেন।
না না, কোনো কথা ভাই
না, ব্যথা পান, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
সত্যি? ও মাই গড, কি বলে?
আমার বিরাট উপকার করলাম।
আঁচিল ম্যাচ, ব্যথা, ঠান্ডা, কাশি, নাকের পলিপাস, ঘাড়ে হয়, পিঠে হয়, বগলে হয়, মুখে হয়, চোখে হয়, হাতে হয়,
আমার এত বিরক্ত লাগতো প্রতিদিন এটা খালি হাত দেখতো, চুলকাইতে মন
দিতে গেলে
মাথা ব্যথা, দাঁতের ব্যথা, মাথার ব্যথা,
চাইতো, ছিঁড়ে লাইতে মন
ভাই একটু ভাইয়ের কথা শুনি, দাঁড়ান।
মস্কা ব্যথা, চাবানি কামড়ানি ব্যথা, নখের।
আচ্ছা কি হয়েছে ভাই, এটার কারণে কি হইতো আপনার?
এটা আমার খুব বিরক্ত লাগতো, এটা খুবই বিরক্তিকর।
আচ্ছা হ্যাঁ,
মানে সবসময় চুলকাইতে মন চাইতো, চিমটে ছিঁড়া লাইতে মন চাইতো।
এখন হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে মন চাইতো যে এটা ছিঁড়া ফেলাই না, কিন্তু এখন এটা যে উঠলো আপনি কোনো ব্যথা পান নাই?
না না।
এখন দেখা যাক যে পরবর্তীতে এখান থেকে কি আর জ্বালাবে কবিরাজ সাহেব?
না, আর হবে না ইনশাল্লাহ। যদি আশেপাশেও থাকে সেটাও হবে না, যদি আশেপাশে থাকে ঔষধটা ব্যবহার করলে ওটা মরে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমার যোগাযোগ করে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে।
আচ্ছা, আপনাকে কিভাবে পাবে মানুষজন? নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হলো হ্যাঁ 01908335116। এবং আমি আপনাদের সুবিধার জন্য একটা পেজ খুলছি, এই পেজটার নাম হলো আঁচিল কবিরাজ মিলন।
মিলন।
ফেসবুকে ঢুকে সার্চ দিবেন, তাহলে আমাকে পাবেন। এই ঔষধটা দিয়ে আপনারা আঁচিল উঠাবেন। যদি কোনো আঁচিল ম্যাচ থাকে, ঠান্ডা কাশি, নাকের পলিপ, আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবে, আইসের সাথে সাথে রিমুভ করে চলে যাবে।
দূর দূরান্ত যে অনেক লোক থাকে তখন আপনার ফোন তো বেশিরভাগ সময় বন্ধ থাকে সবাই বলে।
না, ফোন তো কখনো বন্ধ থাকে না, ফোন বন্ধ থাকে না। অনেক সময় দেখা যাচ্ছে সামনে পেশেন্ট আছে, সেজন্য হয়তো ফোনটা বন্ধ থাকতে পারে, বন্ধ থাকে না, কিন্তু রিং বাজে, হয়তো আমি ধরার জন্য সুযোগ পাই না। আর একটা বিষয় হলো, অনেকে আমাকে এই মেসেঞ্জারে কল দেয়, ফেসবুকে কল দেয়, বা হোয়াটসঅ্যাপে কল দেয়, ইমোতে কল দেয়। তো এইগুলিতে না দিয়ে আপনি সরাসরি আমার বাটন ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, সবচেয়ে ভালো হয়, কারণ মানুষ দেখা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।